খালেদা জিয়া বাংলাদেশে আছে, শেখ হাসিনা বাংলাদেশে থাকতে পারে নাই। কারণ অসংখ্য মানুষের অভিশাপ শেখ হাসিনার উপর। কারো সন্তান মেরেছে, কারো স্বামীকে মেরেছে, কারো পুত্রকে মেরেছে, কা মেয়েকে কারাগারে নিয়ে গেছে, স্ত্রীকে কারাগারে নিয়ে গেছে। এই এইভাবে লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়েছে, কারাগারে নিয়েছে। এবং সেই সব নেতা বগুড়া জেলা বিএনপির সহসভাপতি, শহর বিএনপির সভাপতি অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরী হিরু উপস্থিত রয়েছেন। দুপচাঁচিয়া উপজেলা এবং পৌর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম উপস্থিত রয়েছেন। জেলা মহিলা দলের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, জয়েন্ট সেক্রেটারি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, বিভিন্ন অঙ্গ সহযোগী সংঘের নেতৃবৃন্দ, প্রিয় আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু মা বোনেরা যদি থাকেন তাদের জন্য আদাব। আমার এসেই প্রথমে ভালো লাগছে, আমি হিরুকে বলছিলাম যে আমার অনেক মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমি জেলা বিএনপির পক্ষ থেকে মহিলা দলের সকল নেতৃবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, খালেদা জিয়ার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, তারেক রহমানের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। কারণ আমার মা বোনেরা খালেদা জিয়ার অত্যন্ত ভক্ত এবং খালেদা জিয়াকে অত্যন্ত ভালোবাসেন। কি বলেন? খালেদা জিয়া যখন একটি মিথ্যা মামলায় স্বৈরাচারী শেখ হাসিনা তাকে কারাগারে নিয়েছেন, তখন আমার এই সব মা বোনেরাই খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন, খালেদা জিয়ার জন্য রোজা রেখেছেন, নামাজ পড়েছেন। ইনশাআল্লাহ তাদের সেই দোয়া আল্লাহ পাক কবুল করেছেন বলেই খালেদা জিয়া এখনো বেঁচে আছেন এবং আমাদের মাঝে আছেন। কি বলেন? আর যে মনে করেছিল যে উনি ওনার মৃত্যু নাই, উনি মরবেন না, সে আজকে দেশ থেকে পালিয়ে।
ধন্যবাদ শাহজাদি আপাকে। এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি, যার বক্তব্য শোনার জন্য আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি।
অনেকবার চাওয়া হয়েছে দেশের বাইরে যাওয়ার জন্য, কোনো কোনো বাড়ি দিতে চায়নি ফ্যাসিস্ট সরকার। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব কষ্ট করে দেশে সতেরো আঠারো বছর ধরে দেশের বাইরে থাকতেছে, এটার জন্য, এই ফ্যাসিস্ট সরকারের জন্য। তা আমার আপনাদের কাছে আপনাদের কাছে অনুরোধ যে আজকে যে আপনারা এই সব।
যেন সুষ্ঠু না হয়, নির্বাচন যেন আগামী বছরের ফেব্রুয়ারি মাসে না হয়, সে চক্রান্ত করার দরকার নাই। আপনাদের যদি জনপ্রিয়তা থাকে, সুষ্ঠু নির্বাচন হবে, সে নির্বাচনে অংশগ্রহণ করেন। পিয়ার পদ্ধতি চান না, নির্বাচন চান। ভোট দিয়েই কিন্তু ধানের শীষ জয়লাভ করে, আগামী দিনেও করবে ইনশাল্লাহ। আজকে বিভ্রান্তি করছেন ক্ষমতা যাওয়ার জন্য, দাঁড়িপাল্লার ভোট চাচ্ছেন, বেহেশতের টিকিট পাওয়া যায়। একটা করে ভোট দিলে নামাজ ষোলো কোটি মানুষের নামাজের সওয়াব পাওয়া যায়। বিভ্রান্তি করছে বিভিন্নভাবে, ইসলাম নিয়ে রাজনীতি করছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, সুন্দরভাবে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন, কোনো ষড়যন্ত্র করেন না। সাধারণ মানুষ দিনের ভোট দিনে।
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তপিপাসা সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা দিয়ে বক্তব্য শুরু করছি। সম্মানিত মা বোনেরা, আপনারা দীর্ঘক্ষণ কষ্ট করছেন, অনেকক্ষণ ধরে বসে আছেন, বক্তব্য শুনছেন, এটি একটি মাত্র কারণ, সেটা হচ্ছে বেগম জিয়াকে আপনারা ভালোবাসেন। খালেদা জিয়াকে ভালোবাসার কারণ আজকে ঘন্টার পর ঘন্টা আপনারা কিন্তু।
বাংলাদেশকে একটি জেলখানায় রূপান্তরিত করেছিল। সেই জন্য আজকে আমি বলতে চাই, অনেক দিন পরে আমার এই দুপচাঁচিয়ার সমস্ত ইউনিয়ন এবং পৌর বিএনপির মা বোনেরা যারা এখানে একত্রিত হয়েছে, তারা আজকে স্বস্তির নিঃশ্বাস নিয়েছে। আমি শুধু বলতে চাই, আমার বোনদেরকে বলতে চাই, আমরা সতেরো বছর ভোট কেন্দ্রে যেতে পারিনি, আমরা সতেরো আমরা স্বস্তির নিঃশ্বাস নিচ্ছি। আজকে এই দুপচাঁচিয়া সরকারি মডেল স্কুল মাঠে আমার বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের আজকে যারা এখানে বিএনপির যারা কর্মী,
আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের মা বোনদের উপস্থিতি দেখে মনে হচ্ছে দুপচাঁচিয়া আসলেই উর্বর মাটি, কারণ দুপচাঁচিয়া এই সতেরো বছরে যেভাবে মামলা হামলা সংগঠনের আমার সম্মানিত নেতৃবৃন্দ, বগুড়া জেলা মহিলা দল থেকে আগত আমার সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, পৌর উপ শহর মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ সহ আমার সামনে উপবিষ্ট দুপচাঁচিয়া উপজেলা ও পৌর থেকে আগত আমার সম্মানিত মা ও বোনেরা, সবাইকে জানাই আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা, আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ।
বগুড়া জেলা মহিলা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাজমা আক্তার সহ দুপচাঁচিয়া উপজেলা বিএনপি পরিবারের আস্থাভাজন ব্যক্তি, বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব রেজাউল করিম বাদশা ভাই উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে আপনাদেরই সকলের প্রিয়, আপনাদের এলাকারই এক সন্তান, যিনি প্রতিদিন আমরা দেখতে পাই ফেসবুকে, অনলাইনের মাধ্যমে আপনাদের কাছে কাছে, আমার অত্যন্ত প্রিয় বড় আপা আসফিয়া হায়াত সিলভা আপা উদ্বোধক।
আপনারা জানেন দুপচাঁচিয়া আদমদিঘিতে পুরুষের চেয়ে এখানে মহিলাদের ভোটটাই বেশি। তাই আপনারা সজাগ থাকবেন। একটি মহল বারবার এই ধর্মের দোহাইতে বেহেশতের কথা বলে আপনাদেরকে বিভ্রান্ত করে ধানের শীষের ভোট থেকে আপনাদেরকে বিভিন্নভাবে পায়তারা করতেছে। আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে দেশনেত্রী বেগম খালেদা প্রধান অতিথি হিসাবে বগুড়া জেলা বিএনপির বিপ্লবী সভাপতি সাবেক মেয়র রেজাউল করিম বাদশা ভাই উপস্থিত আছেন। বগুড়া জেলা মহিলা দলের সভানেত্রী আঞ্জুমান সাহায্য লাইলা আঞ্জুমান উদ্বোধক এবং সাধারণ সম্পাদক লাইলা আপা সহ বগুড়া জেলা মহিলা দলের বিভিন্ন।
করেছেন, লড়াই করেছেন, আবারও আর একটি লড়াইয়ের জন্য প্রস্তুত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনই মহিলা দল দুপচাঁচিয়া একটি শক্তিশালী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করবে এই আশা ও প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। মাননীয় প্রধান অতিথি উপস্থিত হয়েছে, উনি আপনাদের সাথে অত্যন্ত মূল্যবান বক্তব্য দেবেন। বক্তব্য একটাই, আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতে হবে, দিতে হবে। এই নির্বাচন যে বা যারা যে কোনো মহল যদি ষড়যন্ত্র করে বাধা বক্তা, সাধারণ সম্পাদক নাজমা আপা, রহিমা খাতুন মেরি আপা, রনি আপা সহ বগুড়া জেলা বিএনপির।